প্রতিশ্রুতি আসে কিন্তু খাবার আসে না, ঘরে আগুন কিন্তু বিদেশের গুণগান থামে না। অসংখ্য ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই মহান মঞ্চে এসে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয়বস্তু হচ্ছে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগ আবশ্যক। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমিও আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দলের প্রথম বক্তা জোরালো কণ্ঠে ঢোল পিটিয়ে গেলেন যে কেবল আন্তর্জাতিক উদ্যোগই নাকি যথেষ্ট। বিজ্ঞ প্রতিপক্ষ, তাহলে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে প্রতিবার ঘূর্ণিঝড়ে লাখো লাখো মানুষ কেন বাড়িঘর হারায়? কেন বিজ্ঞ প্রতিপক্ষ, কেন? মাননীয় মডারেটর, আমরা বলছি না যে আন্তর্জাতিক উদ্যোগ দরকার নেই, কিন্তু তা বাস্তবায়ন করতে স্থানীয় সংগঠন, স্থানীয় সরকার, স্থানীয় মানুষ সবার সক্রিয় ভূমিকা দরকার। বিজ্ঞ প্রতিপক্ষ, এই পৃথিবীকে বাঁচাতে আমাদের মাঠে নামতে হবে। শুধু বড় বড় নীতিমালা বানালে এবং তাতে স্বাক্ষর করলেই চলবে না। তাই স্থানীয় উদ্যোগ ছাড়া জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা অসম্ভব। বিজ্ঞ প্রতিপক্ষ, আন্তর্জাতিক সংস্থাগুলো দাবি করে তারা নাকি কার্বন নিঃসরণ কমাচ্ছে, কিন্তু তাদের কার্বন নিঃসরণ কমানো মানে হলো কাগজে অক্ষর আর সংখ্যার খেলা। তারা বাস্তবে শুধু নিজেদের লাভের কথা চিন্তা করে, আমাদের সমস্যা নিয়ে তাদের কিছুই আসে যায় না। বিজ্ঞ প্রতিপক্ষ, কপ সম্মেলনে তালিম আসে, প্রতিশ্রুতি আসে, কিন্তু পরে দেখা যায় বছরে বছরে বিলম্ব। কিন্তু নদী ভাঙে এখন, ঘূর্ণিঝড় আসে এখন, ফসল ডুবে যায় এখনই। তাই স্থানীয় উদ্যোগে একমাত্র দ্রুত প্রতিক্রিয়ার উপায়। বিজ্ঞ প্রতিপক্ষ, আন্তর্জাতিক পরিকল্পনা মানে কি কেবল সম্মেলন, বক্তৃতা আর 2050 সালের স্বপ্ন? তাহলে আজকের খরা, বন্যা, নদী ভাঙ্গন রুখবে কে? বিজ্ঞ প্রতিপক্ষ, তাই সমস্যা যেখান থেকে শুরু হয় আগে সেখান থেকে সমাধান দরকার, তারপর আন্তর্জাতিক উদ্যোগ। বিজ্ঞ প্রতিপক্ষ, আন্তর্জাতিক উদ্যোগ যতই থাকুক, মাঠের বাস্তবতা বদলায় স্থানীয় হতে। বিজ্ঞ প্রতিপক্ষ, আন্তর্জাতিক উদ্যোগ কাগজে কলমে আর স্থানীয় উদ্যোগ কাজে। হ্যাঁ, জাতিসংঘে আলোচনা হয়, প্যারিস চুক্তি হয়, তবে কয়টি দেশ তা মানে চলে? বরং বাংলাদেশের উপকূলবাসীরা যখন নিজেরাই ঝুঁকি নিয়ে বৃক্ষরোপণ করে, বাঁধ নির্মাণ করে, তখনই টিকে জনপদ। মাননীয় মডারেটর, প্রভাব স্থানীয়, তাই প্রতিক্রিয়াও স্থানীয় হওয়া দরকার। বন্যা, খরা, ঘূর্ণিঝড়ের মতো দুর্যোগের কারণে বিপর্যয় ঘটে আমাদের উঠানে, নিউ ইয়র্কের কনফারেন্স রুমে নয়। সুতরাং সাবধানতাও এখান থেকে আসতে হবে। মাননীয় মডারেটর, যেসব আন্তর্জাতিক পরিকল্পনা করা হয় তার সব কিছুই লং টার্ম তথা দীর্ঘ সময়ের হয়ে থাকে, কিন্তু আমরা প্রতিদিনই ভুগছি নানা সমস্যায়। বিজ্ঞ প্রতিপক্ষ, বাঁচতে হলে লং টার্ম প্ল্যান না, টুডে অ্যাকশন দরকার, যা কেবল স্থানীয় উদ্যোগেই সম্ভব, আন্তর্জাতিক উদ্যোগে নয়। বিজ্ঞ প্রতিপক্ষ, ইউএনডিপি নিজেই বলে local problems need local solution, তথা স্থানীয় সমস্যার স্থানীয় সমাধান দরকার। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনারা আপনাদের যুক্তি দেখাতে গিয়ে ইউএনডিপির বিপক্ষে চলে গেছেন। আচ্ছা, প্রসঙ্গে ফেরা যাক। ইউএনডিপির অন্তর্ভুক্ত সংস্থাগুলো নিজেদের কাজের 90% স্থানীয় কমিউনিটিতে করে। কেন? কারণ তারা দেখেছে যে স্থানীয় মানুষ যত যুক্ত হয় ততই বেশি টিকে থাকে প্রকল্প। বিজ্ঞ প্রতিপক্ষ সবাই যদি নিজের উঠোন পরিষ্কার রাখে, তবে পরিষ্কার থাকবে চারপাশ। সবার উঠোন তো আর কোনো আন্তর্জাতিক সংস্থা এসে পরিষ্কার করে দিয়ে যাবে না। ধন্যবাদ ম্যাম। বিজ্ঞ প্রতিপক্ষ আলোচনা সভা যতই হোক দূরে শহরে, জলবায়ুর রক্ত ঝরে এই গায়ে এই ঘরে। মনে রাখবেন, পরিবেশ বাঁচাতে কাঁধে কাঁধ রাখতে হয়, জাতিসংঘের স্টেজ না, আগে নিজের জায়গায় দাঁড়াতে হয়। সাবধান, আকাশে নয় মাটিতে, বড় গলায় নয় ছোট কাজে, গ্লোবাল স্বপ্ন নয় লোকাল দায়িত্বে রক্ষা পাবে ভবিষ্যৎ। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ।
হ্যালো, ধন্যবাদ। পক্ষ দলের দ্বিতীয় বক্তা ইফাতকে। প্রিয় শ্রোতা, আজকের আলোচনার মূল যে কথা, জলবায়ু বদল আনছে নানা ব্যথা। শুধু বিদেশি উদ্যোগ কি যথেষ্ট ভাই, নাকি স্থানীয় উদ্যোগও সাথে থাকা চাই? এই প্রশ্নের উত্তর খুঁজতে হবে আজ, কথার লড়াই হবে যুক্তির সাজ। এই মুহূর্তে বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা তার বক্তব্য উপস্থাপনের জন্য আসার অনুরোধ জানাচ্ছি। বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা ইবনাত জাহান ইনা।